Watch full episodes on Jio Hotstar.
এসো আমার বাঘের বাচ্চারা, এসো। ফাইল নিয়ে এসেছো?
হ্যাঁ বস, এই দেখুন আমার হাতে ফাইল। প্রাণের ঝুঁকি নিয়ে লড়াই করে ছিনিয়ে এনেছি।
পাশা খুশি হয়েছে, খুশি হয়েছে খাসা। কালা, আমার ডায়লগটা তো পুরো বলতে দাও। এবার আমি পুরো পৃথিবীকে ব্ল্যাকমেল করব, জানো কি করে? এই দেখো, এইভাবে। মিসাইল রেডি আছে, কিন্তু এগুলো চালানোর ফর্মুলাটা জানা ছিল না, সেটা এই ফাইলে আছে। এবার আমি সারা পৃথিবীকে ব্ল্যাকমেল করতে পারবো, সব কটা দেশকে আমি হুমকি দেব। আমার দাবি অনুযায়ী যদি টাকা না দাও তাহলে সবাই খতম। সবাইকে আমার কথা শুনতেই হবে। পাশা খুশি হয়েছে খাসা। হ্যাঁ? পাশা দুঃখ পেয়েছে, দুঃখ পেয়েছে খাসা। এসব কি এনেছ? আরে তুই চুপ কর, আগে তো আমাকে রেগে যেতে দে। ফাইলটা কে এনেছে? ফাইলটা আনার আগে খুলে দেখিসনি কেন? আমি তোমাদের বস, এরম করো না, কাছে এসো না। পাঙ্গা, তুই লেখাপড়া জানিস না নাকি? এটা তুই কি ফাইল নিয়ে এসেছিস? এটা একেবারে ফালতু একটা ফাইল। এটা প্রজেক্ট ধরতির ফাইল নয়। তোদের মধ্যে কে সব থেকে বেশি লেখাপড়া জানে?
পাশাপাশি আমি সবচেয়ে বেশি লেখাপড়া জানি।
যাক বাবা, কেউ তো লেখাপড়া জানে। তা কত অবধি পড়েছো তুমি? বিএ এমএ পড়েছো?
স্যার, আমি ক্লাস 5 ফেল করেছি স্যার।
ইস, ক্লাস 5-এ ফেল! আমি অশিক্ষিতদের একটা সেনা তৈরি করেছি।
পাশাপাশি আমি প্রচুর লেখাপড়া করবো ভেবেছিলাম, MA BA সব করার ইচ্ছে ছিল, কিন্তু আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার বাবা অসুস্থ হয়ে পড়েছিল, তারপর মাও অসুস্থ হয়ে পড়লো। আমার অনেকগুলো ছোট ছোট ভাই বোন ছিল, তাদের মধ্যে আমি সব থেকে বড় ছিলাম। তারপর আর কি, লেখাপড়া ছেড়ে দিতে হলো। এই ছোট ছোট হাত দিয়ে কাজ করতাম, সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে ক্লান্ত হয়ে পড়তাম, রাতে সবার জন্য খাবার নিয়ে আসতাম। কি আর বলবো স্যার, এই ছিল আমার দুঃখ ভরা জীবনের কাহিনী। আমি পড়তে চেয়েছিলাম স্যার।
চুপ! আরে বন্ধ করো এই ফ্যামিলি ড্রামা। কেঁদো না, কেউ এখানে কাঁদবে না। আরে এটা আসল ফাইল নয়, আসলটা কোথায়? ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। মোটু বাবু আর পাতলু বাবু 5 স্টার হোটেলে উঠেছে, এই জন্যে এবারে আমি যাব আর ভালো মানুষের অভিনয় করে ওই ফাইলটা হাতিয়ে নেব। তোমরা দেখো আমি কিরকম অভিনয় করি। চলো ওখানে গিয়ে ফাইলটা হাতিয়ে আনি, নয়তো অন্য কোনো ডন ওটা হাতিয়ে নিতে পারে। এখন সবাই ওই ফাইলটাই পেতে চায়।
নমস্কার নমস্কার। এনে চিঙ্গমের মা, আরে আমার ছেলে চিঙ্গমা, ইন্সপেক্টর চিঙ্গমা, পুরপুরি নগরের বিখ্যাত ইন্সপেক্টর। ওর খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, একদম ইম্পসিবল। এরা ওর বন্ধু motu patlu, জটকা আর ঘসিটা রাম। সব বড় বড় গুন্ডা বদমাশরা মোটুকে ভয় পায়। গুন্ডাদের ও এমন পিটুনি দেয় না, বড় বড় কুস্তিগিরা মোটুকে ভয় পায়।
আয়ো নমস্কার নমস্কার। ইনি হলেন আমার স্ত্রী আর আমার মেয়ে ধরতি। ফাইলে পুরো বায়োডাটা লিখে দিয়েছিলাম, তাই আপনারা নিশ্চয়ই ওর সম্পর্কে সব জেনে গেছেন।
একদম একদম, আপনি ধরতির পাইল এত সুন্দর করে বানিয়েছেন না, মনে হচ্ছে যেন আমরা ওকে ছোটবেলা থেকে চিনি। আম্মা,
কিন্তু পছন্দ হওয়ার জন্য তো দেখতে হবে, আর দেখার জন্য বাবা মাথাটা একটু ওপরে তুলতে হবে, তাই না বলো? তাই তো? হ্যাঁ।
আইডিয়া! পারেড! সাবধান! মাথা তোল, সামনে ধরতিকে দেখ।
এখানে রেখে দাও।
না, এসব চিটিং হচ্ছে, চিটিং হচ্ছে। চিংগাম স্যার, আমি ডনের ডন, কুণ্ডলি ডন। বলো কে?
কুণ্ডলি ডন।
সাবাস, একদিন আমি নিজের হাতে তোমার কুণ্ডলি বানাবো। আমার গাড়িটা পার করে দাও। গিভ হিম the keys রে। পালাবো আমি, করবো না বিয়ে। না না না, না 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 না, বিয়ে করবোই না, পালাবো রে। চিড়ে চাপটা করে দিল। I I I I না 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 না, আই ও আগে আমার পরিচয় দেওয়ার অনুমতি দিন আপনারা। আমি ডন দের ডন, কুণ্ডলি ডন। বলো কে? সাবাস সাবাস। এরা আমার সাকরেদ, রাহু কেতু শনি মকর তুলা মিথুন কন্যা আর কুম্ভ। বিয়ে হোক, শাদি হোক, আশীর্বাদ হোক, বাগদান হোক, গায়ে হলুদ হোক বা দান, সবার কুণ্ডলি বানিয়ে আমি শুভক্ষণ বের করে দিই। শুনলাম আপনার মেয়ের বিয়ে, হ্যাঁ, কুষ্টি বানিয়ে কুণ্ডলি বানিয়ে মুহূর্ত বের করে দেব।
হ্যাঁ, আইয়ো, আপনি কুণ্ডলি বানানোর জন্য কত টাকা নেন?
মাত্র 10 কোটি টাকা।
ওরে বাবা রে, 10 কোটি! কিছুতেই দেব না। আমার হবু জামাই ইন্সপেক্টর, এই যে মিস্টার বাবলগাম হলো কমিশনার, ইনি তোমাদের জেলে পুরে দেবে।
You are under arrest. এই শব্দটার মানে আমি বুঝি, কিন্তু আমার সাগরদের বন্দুকগুলো বোঝে না। গুলি ছুটলে লাশ পড়বে। রাহু কেতু, মেয়েটাকে তুলে নাও। মেয়েটাকে ফিরে পাওয়ার দাম 10 কোটি। মেয়েটাকে তুলে আনো, চটপট গাড়িতে তুলে ফেলো। থামুন, চিঙ্গাম স্যার, চিঙ্গাম স্যার, আমি বিয়ে করতে চাই না। কেন আমার পিছনে পড়ে আছো তোমরা? Let's go রে। আরে ওরা ধরতিকে নিয়ে যাচ্ছে।
ও আমার বন্ধু, আমার ভাই কুণ্ডলী ডন আর তার সাকরেতরা ধরতিকে তুলে নিয়ে গেছে, আর ওকে ফিরিয়ে দেওয়ার জন্য 10 কোটি টাকা চাইছে ভাইরা। শীঘ্রই ওদের পিছু নাও।
motu দেখো, ওদের গাড়ি ওপরের ফ্লাইওভারে টার্ন নিচ্ছে, আর তারপরে ঘুরে নিচের ফ্লাইওভারটা দিয়েই ওরা বেরোবে। ওকে, আমি 1 2 3 বললেই সবাই একসঙ্গে গাড়ির উপরে লাফ দেবে, তাহলে আমরা মিলেমিশে ওদের ধরে ফেলবো। 1 2 3 জাম্প।
চাঙ্গা পাঙ্গা, তোমরা যাও আর গিয়ে দেখো ওরা দুজন মোটু বাবু পাতলু বাবু কোথায় আছে। আমাকে খবর দাও, তারপর দেখো আমি কিভাবে আমার অভিনয়ের জালে ওদের জড়াই। কিন্তু মনে রেখো, এবার আমি ডাকলেও তোমরা আসবে না, বুঝেছো?
বুঝে গেছি বস।
চাঙ্গা পাঙ্গা,
হ্যাঁ বস।
আমি কি বলেছিলাম? ডাকলেও তোরা আসবি না।
ধরতি প্রজেক্ট আমাদের, আমরা সেটা নিয়ে ছাড়বো।
হ্যাঁ, মনে হচ্ছে এই গ্যাংটাও ধরতিকে কবজা করতে চাইছে। তাড়াতাড়ি চলো। এই শোনো, তোমরা তোমরা ধরতিকে ধাওয়া করছো কেন?
ধরতি আমাদের, খবরদারকে স্পর্শ করবে তো।
হ্যাঁ হ্যাঁ, ধরতি আমাদের, খবরদার ওকে স্পর্শও করবে না। এই দেখ পাঙ্গা, এ তো আমাদের সাথেই পাঙ্গা নেওয়ার চেষ্টা করছে।
বাবা গো, আজ কুণ্ডলিতে উল্টো হয়ে ঝোলার যোগ ছিল। আর দোল দোল দুলুনি, রাঙা মাথায় চুরুনি।
চিংগাম স্যার কোথায় গেলেন?
হ্যালো জেন্টলম্যান, তোমরা কি একটু আমাকে সাহায্য করবে? তোমরা একবার সাহায্য করলে ওপরওয়ালা বারবার সাহায্য করবে। তোমাদের সন্তান যেন থাকে দুধে ভাতে। শতপুত্র ভব, হাজার পুত্র ভব।
পাতলু, আমি অসহায় মানুষটাকে সাহায্য করে আসছি, তুমি যাও গিয়ে চিংগাম স্যারকে খোঁজো।
আচ্ছা motu, গতবারে তুমি এনাকে সাহায্য করেছিলে, তার ফল কিন্তু মারাত্মক হয়েছিল। এবার একটু সাবধানে করো।
আইয়ো motu, আমি কি করব? চিংগাম কোথায় পালিয়ে গেছে কে জানে।
আপনি চিন্তা করবেন না, আমি ঠিক খুঁজে আনবো ওনাকে।
হেল্প, হেল্প! আমি আবার সুইমিং পুলে যেতে চাই না।
এই রে, সরি সরি, আমি আসছি স্যার, আমি আসছি, সরি। ওরে বাবা রে, দাদা,
হ্যালো, চাঙ্গা পাঙ্গা।
বাহ বস বাহ, কি দারুণ অভিনয় করছেন। হ্যাঁ, অভিনয় বলে মনেই হচ্ছে না বস।
ওরে ওরে, আমি অভিনয় করছি না, গাধা কোথাকার। হেল্প!
বস, ভাগ্যিস আপনি না করেছেন, হ্যাঁ, না হলে সত্যি ভেবে আমরা চলে যেতাম। আচ্ছা শুনুন বস, আমরা কফি শপে কফি খেতে যাচ্ছি। হ্যাঁ, গুড লাক। ফাইল আপনার হাতে এলো বলে চালিয়ে যান।
আরে কোথায় যাচ্ছ তোমরা? কফি খেতে যাচ্ছ, আর এখানে আমার ধোলাই চলছে। আমায় বাঁচাও! আমায় বার করো! ড্যাব ড্যাব করে কি দেখছো? এর আগে কারোর এরকম ধোলাই হওয়া দেখোনি নাকি?
তুমি ওকে লন্ড্রি ডাকতে ফেলে দিয়েছ?
ইচ্ছে করে ফেলিনি আমি, পড়ে গেছেন। শিগগির চলো, ওনার হয়তো খুব লেগেছে।
এখন তো দেখছি ফাইলটা ভয় দেখিয়েই হাতাতে হবে। প্রাণ বাঁচাতে হলে পালা পাশা, পালা পালা, আর এখানে থাকিস না।
স্যার দাঁড়ান, sir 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 sir, আপনি দৌড়চ্ছেন। আপনার পা ঠিক হয়ে গেছে। আপনার হুইল চেয়ার কোথায় গেল স্যার? হ্যাঁ হ্যাঁ,
কিছু গন্ডগোল লাগছে, লোকটা পালাচ্ছে কেন? ফলো করো।
স্যার স্যার, থামুন থামুন স্যার, স্যার স্যার স্যার।
থামো, থামুন
আরে স্যার স্যার, আরে থামুন তো, কথা আছে।
আরে থামুন তো, থামুন বলছি তো স্যার। আরে দাঁড়ান তো, কথা আছে স্যার।
আরে চলো,
প্রফেসর বাটলিওয়ালার ফোনই পাচ্ছি না, বুঝতে পারছি না যে কি করা উচিত আমাদের। এখান থেকে যাব তো যাব কোথায়?
ওনার সঙ্গে যোগাযোগ না হওয়া অবধি এখানে লুকিয়ে থাকতে হবে।
এরা তো আমার পেছন পেছন আসছিল, হঠাৎ সামনে কোথা থেকে চলে এলো?
আরে দাদা দাঁড়ান, দাঁড়ান তো, কথা আছে দাদা।
এরা এত তাড়াতাড়ি কি করে চলে এলো এখানে?
আরে শুনুন স্যার, শুনুন তো দাদা, বড় দাদা, আরে দাদা শুনুন তো, কোথায় গেলেন? ওই তো দাদা গো, আরে দাদা শুনুন তো প্লিজ, বলছি তো, একটু দাঁড়ান, দাঁড়ান তো, কেন পালাচ্ছেন, কারণ কি? আরে বলুন তো, আমি সাহায্য করতে চাই। হ্যাঁ, আপনার কি আরো সাহায্য চাই? দাদা, দাদা গো, দাদা গো, শুনো দাদা,
দাদা,
দাদা, এতে পড়ো।
ওই দুজন সায়েন্টিস্ট সত্যি অসাধারণ সায়েন্টিস্ট। এক মুহূর্তে ওরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এই আমার পেছন পেছন আসছিল, আর পরের মুহূর্তেই আমি দেখলাম যে ওরা আমার সামনে থেকে হেঁটে আসছে। জানো এটা কি করে হয়? জানো?
স্যার, একবারও আমার সাথে ছোটবেলায় এরকমই হয়েছিল।
হ্যাঁ।
আমার মা আর আমার বাবা দুজনেই অসুস্থ হয়ে পড়েছিল। আমি তখন 10 বছরের ছোট একটা বাচ্চা, নিজের ছোট ছোট হাত দিয়ে টাকা রোজগার করে আনছিলাম। হঠাৎ কয়েকটা গুন্ডা আমার পিছন নিল। আমি যেখানেই পালাই না কেন গুন্ডাগুলো আমার সামনে চলে আসছিল, আর আমি তখন ছোট একটা বাচ্চা, টাকা রোজগার করে এনে গুন্ডাদের হাত থেকে পালানোর জন্য রাস্তা খুঁজছিলাম। স্যার, রুমাল দেবেন স্যার, নাকটা একটু পুছতাম স্যার।
উফ! আরে বন্ধ কর তোদের ফ্যামিলি ড্রামা। হোশিয়ার সিং, তুই তোর মুখটা এবার বন্ধ কর। আমি বলতে চাইছি যে যখন মানুষ এক পলকে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় তাকে টেলিপোর্টিং বলে। ওরা টেলিপোর্টিং মেশিন বানিয়ে ফেলেছে।
তার মানে গুন্ডাগুলোর কাছে টেলিপোর্টিং মেশিন ছিল, তাই আমি সব জায়গায় ওদের দেখতে পেতাম।
হোশিয়ার সিং, চুপ কর! খবরদার বলছি, মুখ খুলবি না। আমার ওই টেলিপোর্টিং মেশিনটাও চাই। যা যা, 5 স্টার হোটেল থেকে ওই দুই সায়েন্টিস্টকে ধরে নিয়ে আয়।
শুনেছি এখানকার জিমটা নাকি খুবই বেশি ভালো। চলো পাতলু, জিমে গিয়ে একটু ব্যায়াম করে আসা যাক।
Motu, তুমি যাও।
ঠিক আছে। আমাকে বললো তুমি যাও, তারপর একা একা চলে এলো। আরে বাহ পাতলু বাহ, কি কুংফু প্র্যাকটিস করছো! এবারে কুন্ডলি ডন জব্দ হবে।
কুণ্ডলি ডন? সেটা আবার কে? ও, যে ধরতিকে কবজা করতে চায়। এদিকে প্রফেসর বাটলিওয়ালা কোথায় গেল কে জানে, ফোনে পাওয়াই যাচ্ছে না, সকাল থেকে ট্রাই করছি।
আরে কে প্রফেসর? আচ্ছা, ধরতির বাবা, উনি প্রফেসর নাকি?
বাবা? ধরতির বাবা মানে?
স্যার, এই নিন আপনার জন্য ফ্রুট জুস, হোটেলের তরফ থেকে কমপ্লিমেন্টারি।
ওয়েটার দাদা, কয়েকটা সিঙ্গারা দিয়ে যাবেন তো? এখানে আসার পর একটাও সিঙ্গারা খাইনি।
আরে motu বাবু, তুমি সিঙ্গারা আবার কবে থেকে খেতে লাগলে?
আরে তোমার আবার কি হয়ে গেল পাতলু?
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.